যদি তুমি তোমার কমফোর্ট জোন থেকে বেরিয়ে আসতে চাও, তাহলে এই ভিডিওটি অবশ্যই তোমার জন্য। বিমানের জন্য বিমানবন্দর সবচেয়ে নিরাপদ জায়গা, কিন্তু এটি কি কেবল বিমানবন্দরেই পড়ে থাকার জন্য তৈরি হয়েছে? জাহাজগুলি উপকূলে সবচেয়ে নিরাপদ, কিন্তু এটি কি কেবল সমুদ্র সৈকতে স্থির থাকার জন্য তৈরি হয়েছে? জাহাজের কাজ হল সমুদ্রে গিয়ে ঝড় তুফানের সাথে লড়াই করে তার গন্তব্যে পৌঁছানো। বিমানের কাজ হল হওয়ায় ভেসে বেড়ানো, বাতাসের তীব্র ঝাপটা সহ্য করে মেঘের বুক চিরে তার নির্দিষ্ট গন্তব্যে পৌঁছানো। একইভাবে তোমাকে স্রেফ তোমার কমফোর্ট জোনে থাকার জন্য তৈরি করা হয়নি। একজন মানুষের কাজ হল তার চ্যালেঞ্জগুলির মুখোমুখি হওয়া, সমস্ত ভয়কে পরাজিত করে তার লক্ষ্যে পৌঁছানো। এই কারণেই যদি তুমি তোমার কমফোর্ট জোন থেকে বেরিয়ে না আসো, যদি তুমি চ্যালেঞ্জের মুখোমুখি না হও, তাহলে তুমি সাফল্যের মূল্য জানতে পারবে না। তাই প্রতিদিন উঠে পড়ো এবং সেই কাজটি সবার প্রথমে করো যা তোমার কাছে কঠিন মনে হয়।